কিছুদিন আগেই শুরু হয়েছে শিয়ালদা থেকে মেট্রো চলাচল। হাওড়া স্টেশন থেকে অনেকদিন আগে শুরু হলেও শিয়ালদা থেকে মেট্রো চলাচল শুরু হয়েছে কিছুদিন আগেই। উদ্বোধন করে গেছে ভারতের প্রধানমন্ত্রী। সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন সাধারণ মানুষ। সুবিধায় পড়েছেন সাধারণ মানুষের যাতায়াত ব্যবস্থার উপরে উন্নতির ধারা এগিয়ে গেছেন বলেছেন মানুষ। প্রতিক্রিয়া দিয়েছেন সাধারণ মানুষ যে তারা তাদের নিত্যযাত্রী যারা রয়েছেন তাদের যাতায়াতের ক্ষেত্রে বিশাল বড় সুবিধা হয়েছে, কিন্তু এই সুবিধার মাঝখানেও কিছু লোকের মাথায় পড়েছে হাত। শিয়ালদা স্টেশন থেকে আমাদের কিষাণু ঘোষের তুলে ধরা রিপোর্ট অনুযায়ী শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে আছে একাধিক ট্যাক্সি, একাধিক ওলা উবের বাইক এবং সরকারের তৈরি করা অ্যাপস করেও ভাড়া পাচ্ছে না একাধিক গাড়ি চালক। প্যাসেঞ্জাররা তাদের নাকি বুকই করছে না, আর তাদের বুক আর কেউ করছে না, তাদেরকে আর ডাকছে না কোনো জায়গায় যাওয়ার জন্য। মেট্রো চলাচলে আর সুবিধার্থে মেট্রোতে যেমন প্রচুর পরিমাণে ভিড় বেড়েছে, তেমনি পথ কিন্তু খালি, রাস্তায় নেই সাধারণ যানবাহন চলবার মতন মানুষ। দাঁড়িয়ে আছে ট্যাক্সি, দাঁড়িয়ে আছে ওলা উবের এবং বাইক। ইয়েলো সাথী অ্যাপস করেও কোনো ভাড়া পায়নি এখনও অবধি ট্যাক্সি চালকরা। পথের এই দুর্বলতা, এই যে মানুষের যে দুর্বল হয়ে ভেঙে পড়া, সরকার এদিকটা কি ব্যবস্থা নেবে সেই দিকে রাখতে হবে নজর। কিন্তু এই যে বাইক, ওলা উবের বা ট্যাক্সিগুলো যে ভাড়া পাচ্ছে না, তাদের জীবন কিভাবে চলবে, তাদের দুঃখের কথাই তুলে ধরেছে আমাদের ভিশন প্লাস নিউজের ক্যামেরার সামনে। শুনুন আপনারা সেই তথ্য সমূহ যাবতীয় বিষয়।
দিয়ে আমাদের লাভ হয়। ঠিক আছে,
মানে এই মেট্রো চালু হওয়ার আগে অবধি কত
হ্যাঁ, ভাড়া হচ্ছিল অনেক দিন, ওলা উবের করার পর তো আমাদের কমই হচ্ছিল, তারপরেও এইটা হয়তো আরো কমে গেল। এটা হওয়ার পর থেকে আরো বেশি কমে গেল শিয়ালদা করে।
আপনারা কিছু সিদ্ধান্ত নিয়েছেন সরকারের কাছে আর্জি জানানোর জন্য?
সরকার থেকে তো অ্যাপ চলছেই, অ্যাপই ভাই যাত্রী সাথী ওটাও চলছে, কিন্তু ভাড়াটা তো কম আসছে না। ওকে,
আগে যে পরিমাণ ট্যাক্সি বা গাড়ি দেখা যেত সেই পরিমাণ ট্যাক্সি বা গাড়ি তো বাড়ছে দেখা যায়।
ট্যাক্সির কম হলে কি হবে, ট্যাক্সি তো বাড়ছে, হলুদ ট্যাক্সি না কমে যাচ্ছে, তার বদলে তো অন্য ট্যাক্সি, সাদা ট্যাক্সি, হ্যাঁ সুইফট ডিজায়ার বা অন্য কোনো গাড়ি তো বেরাচ্ছে, ট্যাক্সি বাড়ছে, মানে যাত্রী কম কম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, অন্য ট্যাক্সি ওটাই বলছি। আগে তো শিয়ালদা হাওড়া মেট্রো জোড়েনি, এই জোড়ার পরে হঠাৎ করে যে সমস্যা, আপনাদের কি সমস্যা হলো বা আপনারা
কোনো প্যাসেঞ্জার পাওয়া যাচ্ছে না, ঘন্টা পর ঘন্টা দাঁড়িয়ে থাকছি।
অলরেডি মানে যে এক দু চারটে প্যাসেঞ্জার পেতাম সেটা পাওয়া যাচ্ছে না। ঘরে আমরা এর উপরে ডিপেন্ড হয়ে ফ্যামিলি চলবে, আমাদের ফ্যামিলি আর বাল বাচ্চাদার যদি না চলে আমরা কি করে খাওয়া দাওয়া করবো? আর ফ্যামিলিকে বাইকওয়ালা বলে বলে না, একটা ট্যাক্সিওয়ালাদের আছে, অটোওয়ালাদের আছে, র্যাপিডো ওলা উবের যা সমস্ত চার চাকাও চালাচ্ছে সে প্যাসেঞ্জার পাওয়া যাচ্ছে, বাসওয়ালাদের প্যাসেঞ্জার পাওয়া যাচ্ছে না। অলরেডি অনেক রকম সমস্যা রেডি হচ্ছে। মানে মানুষের এখন এক সপ্তাহ থেকে এরকম অবস্থা আছে, খাবার মানে যে খাটনিটা করছে, যে টাইমটা শিয়ালদা দিচ্ছে আপাতত, সে মানে মানে কি বলবো, মানে খাবার পয়সা উঠছে না আপাতত। যাই হোক, আমরা যেভাবে স্টেবল করছি, একটু মোদি সরকারকে চিন্তা ভাবনা করে এটা কাজটা করতে হতো। স্টেশন থেকে স্টেশন জুড়ে দিচ্ছে, তা আমরা বেকার ছেলে, এখানে পশ্চিমবাংলায় কাজকর্ম নেই, কোনো কলকারখানা নেই, আমরা যাবো কোথায়? আমরা বাধ্য হয়ে চুরি করবো না কি করবো সেটা আমার ডিপেন্ড করছে। এরম পরিস্থিতি আছে কি খাবার মানে এরম মানে চায়ের পয়সা উঠছে না, সকাল থেকে 3 ঘন্টা 4 ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে বনি হচ্ছে না। আজকে সকাল থেকে 130 টাকা ভাড়া কেটেছি, সকাল 8টা আসার পর এখন কটা বাজছে, 12:34, প্রায় 130 টাকা ভাড়া কেটেছি। আমাদের ফ্যামিলি তার লোক, বাবা সুগার পেশেন্ট, প্যারালাইসিস পেশেন্ট আছে, ঘরে ঠাকুমা অসুস্থ আছে, কোথা থেকে ঘর সংসার চালাবো? সেটা আপনারা একটু চিন্তা ভাবনা করুন। আপনারা মিডিয়াওয়ালা আছেন, একটু মোদি সরকার পর্যন্ত এই কথাটা পৌঁছান।
কোথাও কোথাও গিয়ে কি ইনকাম বন্ধ হয়ে যাচ্ছে?
ধন্যবাদ। ইনকাম অলরেডি বন্ধ হয়ে গেছে, খাওয়াতে খুব অসুবিধা হচ্ছে, ওষুধের পয়সা জুটছে না ঘরে, আমার জুটছে না, আমার মানে ফ্যামিলি বাবা মার ওষুধ আনতে পারছি না, মানুষ কাছে রিংয়ে রিং নিয়ে আছে, শোধ করতে পারছি না ইন্টারেস্ট।
পেট্রোলের দাম বা ডিজেলের দাম তো ক্রমশ বাড়ছে।
পেট্রোলের ডিজেলের দাম যা বেড়েছে, তারপরে গাড়ি মেনটেনেন্সটা বেড়ে গেছে, তারপরে মোবিল খরচা, কিলোমিটার র্যাপিডো কোম্পানি 9 টাকা কিলোমিটার থেকে বেশি দিচ্ছে না, তা ওলা উবের 8 টাকা 9 টাকা, তারপরে যে ভাড়াটা দিচ্ছে তারপর 25% কেটে নিচ্ছে, তো কি বাঁচবে? গাড়ি নিয়ে গিয়ে প্যাসেঞ্জার 20 টাকা বলছি বাড়াতে, তার বলছে কেন বাড়াবো, পয়সা হারামে আসছে, উল্টো নানা রকম কথা বলছে, গালাগালি দিতে হচ্ছে প্যাসেঞ্জার কাছে, অনেক রকম কথা হচ্ছে। কোথা থেকে আমরা ঘর সংসার চালাবো? মেট্রো খোলার পর অবস্থা আমরা অলরেডি শেষ হয়ে গেছে। বাইকওয়ালা বলে না, ট্যাক্সিওয়ালা, অটোওয়ালা, সমস্ত বাসওয়ালা পর্যন্ত সবার সমস্যা হচ্ছে, একা আমার বলে না। এই স্টেশন উপরে প্রায় প্রায় আজকে ডেটে খুব কম 12 থেকে 15 হাজার লোক শিয়ালদা স্টেশনের চত্বরে কাজ করে, মোটামুটি সবারই অসুবিধা হয়েছে। সবাইকে নিয়ে একটু চিন্তা ভাবনা করা দরকার। মানে ভাড়া হচ্ছে না, রাত্রিরও বেরোচ্ছি তো 4 ঘন্টা 3 ঘন্টা দাঁড়িয়ে 100 টাকা 70 টাকা ভাড়া দিচ্ছে, 65 টাকা যা দেখাচ্ছে সেই ভাড়া প্যাসেঞ্জার তার বেশি দিতে চাইছে না। ধর্মতলা বেশি বলছে মেট্রো ধরে চলে যাবো হাওড়া, বলছে 11 মিনিটে চলে যাবো, আপনাকে কেন 70 টাকা দেবো? এই কথা পর্যন্ত প্যাসেঞ্জারগুলো বলছে। কোথায় কাকে বলবে, কে শুনবে? গরিবের কথা কেউ শুনে না।
আপনার নাম?
আমার নাম অনিল কুমার সাউ।